যারা ভাবছেন জেনারেটর কিনবেন তারা চলে আসতে পারেন এই ঠিকানায়। এখানে পুরাতন মেশিন জেনারেটর পাওয়া যায়। এর নাম হচ্ছে আমিনুর ভাই। এর মোবাইল নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ ইনবক্সে থেকে কালেক্ট করে নেবেন। আর বাংলাদেশের সব জায়গায় থেকে এরা মেশিনগুলো কালেকশন করে আবার বিক্রি করে। এদের কাছে বিভিন্ন সাইজের ইঞ্জিনগুলা, ডিজেল ইঞ্জিনগুলো পেয়ে যাবেন এবং ইঞ্জিনের অ্যাক্সেসরি যে পার্টসগুলো আছে পুরাতন আর এই একদম পিওর মালটা সেটাও পাবেন। আর এদের কাছে জেনারেটরগুলো আছে, চাইলে যে কেউ 10 kilo, 20 kilo, 15 kilo, 3 kilo, 2 kilo, হ্যাঁ, এই জেনারেটরগুলো ইঞ্জিন সহ অ্যাকুরেট করে কম দামে এদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি ভাবেন যে না শুধু মোটরটা নেব, জেনারেটর মোটর নেব, তাও নিতে পারেন। এদের কাছে আসলে গোডাউনে ওরা মাল আছে, প্রচুর স্টকে মাল আছে, এরা যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিতে পারবে। আর এদের সাথে কথা বললে বিস্তারিত আপনার জাইনা বুঝিয়ে নিতে পারবেন। এদের ঠিকানা জামালপুর সদর, সুনটিয়া মোড়, আমিনুর মেকার। হ্যাঁ, আমিনুর ভাইয়ের দোকান আর জামিনুরের দোকান, এগুলো বললে ইনশাল্লাহ আপনি জেনারেটরগুলো পেয়ে যাবেন। আর ইনবক্সে নম্বর দিয়ে দেওয়ার চেষ্টা করব, ওদের নম্বরের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। 100% ভালো মানের জেনারেটরগুলো কালেকশন করতে পারবেন। এদের কাছে এদের গোডাউন আছে, নিচতলায় গোডাউন আছে, গোডাউনে অনেক মাল আছে, দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন একদম মেন রোডের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।